আমার আগের ভিডিওতে বলেছি যে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, জ্বর ঠান্ডা লেগে গেছে। তো আজকে চলে আসলাম হসপিটালে। হসপিটালটা আমার বাবার বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। তো এসেই দেখি এখানে আমার আর একটা চাচাতো বোন, তারও খুব শ্বাসকষ্ট। তো আমি দেখে তো অবাক যে এইখানে এসেই সবাইকে পেয়ে যাব। তো কি আর করা, আর ডাক্তারের কাছেও শুধু জ্বর ঠান্ডার রুগী, অনেক ভিড় ছিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার ছেলেকেও ডাক্তার দেখে দিয়েছে, আর বলেছে যে গ্যাস দিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু ওর শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে আর হচ্ছে তার কাশিটা খুব বেশি পরিমাণে হয়ে গেছে। আর এই হসপিটালটা একদম নতুন করেছে, আর আগের পুরানোটাতে আর যাওয়া হয়নি, এটার সাথেই ছিল পুরনো হসপিটাল, আর এই পাশেরটা হচ্ছে নতুন করেছে। আমি এই ফার্স্ট টাইমেই গিয়েছি নতুন হসপিটাল। তো হসপিটালে যাওয়ার পরে আমার এক ভাবিও হসপিটালে ভর্তি, তো চলে গেলাম ভাবিকে দেখার জন্য। ভাবি ছিল তিনতলাতে আর আমরা ডাক্তার দেখিয়েছি নিচতলায়। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি। আর হসপিটালটা দেখে অনেক গর্ব লাগছে যে নিজ এলাকায় এত সুন্দর একটা হসপিটাল, সব একদম নিট অ্যান্ড ক্লিন, আর বিশাল জায়গা নিয়ে অনেক বড় করে হসপিটালটা করেছে, আর সিঁড়িগুলাও অনেক প্রশস্ত। এই তো আমার ভাই ছেলে শুনে ও এগিয়ে নিয়ে যেতে চলে আসছে নিচে। আর দেখতেই পাচ্ছেন একদম ক্লিন। আসলেই আমার অনেক ভালো লেগেছে, সেই ক্লিন হসপিটাল দেখলে কিন্তু সবারই ভালো লাগে। তো অবশেষে আমরা চলে আসলাম ভাবির কাছে। ভাবিকে দেখলাম যে ভাবি হঠাৎ করে জ্বর হয়ে খিঁচুনি হয়ে গেছে, একদম শরীর প্রচুর দুর্বল। আর আমার আম্মু তো এসেই পা উঠায় বসে গেছে, আমার আম্মুরও পা ধরে ফেলছে, কারণ আম্মু লিফট ছাড়া উঠতে পারে না, খুব কষ্ট হয়, কি আর করা। আর এখন আমরা দেখে চলে যাচ্ছি হসপিটাল থেকেই, কারণ যেহেতু আমার ছেলেটা অসুস্থ, আর আমার ছেলেকে আমার ভাইয়ের ছেলে নামিয়ে দিচ্ছে। আমার ছেলেটা খুব বেশি অসুস্থ, হাঁটতেও পারছে না, এই আর কি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।